Hello, Assalamu alaikum. Welcome to my channel. The name of my channel is Read and Learn with technic. এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আজ আমরা স্কুল পর্যায়ে রিটেন প্রিপারেশন নিয়ে আলোচনা করব এবং এর পূর্ণাঙ্গ সিলেবাস সকল সাবজেক্টের, অর্থাৎ নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এর সকল সাবজেক্ট ভিত্তিক যে সিলেবাসটা ntrca কর্তৃক প্রদত্ত করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এই সিলেবাসের বাইরে আপনার পড়ার কোনো দরকার নাই। এই সিলেবাসটি ফলো করলে আপনারা রিটেন ভালোভাবে পাশ করবেন। সো চলুন শুরু করি। সিলেবাস ফর রিটেন এক্সামিনেশন, অর্থাৎ স্কুল পর্যায়ে, কিন্তু এটা কিন্তু কলেজ পর্যায়ে না, স্কুল পর্যায়ে যারা আপনারা যে ১৮তম_নিবন্ধন দিয়েছেন তাদের সিলেবাস। রিটেন স্কুল পর্যায়ে এমসিকিউ এ যারা টিকবেন তাদের রিটেন এক্সামের জন্য এই সিলেবাসটি ফলো করতে হবে। এক নম্বর প্রথম সাবজেক্টটি হচ্ছে আমাদের এখানে বাংলা, যার বিষয় কোড হচ্ছে 301 আর পূর্ণমান 100। এটি হতে পারে এখানকার মধ্যে বাংলা সাহিত্য থেকে আপনারা দেখে নিতে পারেন যে কোন টপিকগুলো আপনাদের পড়তে হবে। এখানে বলছে যে কোন কোন লেখকের, যেমন বাংলা ভাষা সভ্যতার সংকট কারা লেখছে, এই কবিগুলো সম্পর্কে এবং প্রবন্ধগুলো সম্পর্কে ধারণা নিতে হবে। তারপরে নির্বাচিত গল্প, যে গল্পগুলো যেমন একরাত্রি, পুঁইমাচা, হুজুর কেবলা, প্রাগৈতিহাসিক, তারপরে নির্বাচিত কবিতা, ভাষা শিক্ষা, এগুলো নিয়ে আপনারা আসলে পড়া শুরু করে দেন। এই সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন আসবে না, সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক। বাংলার জন্য আপনারা এতটুকু করলেই হবে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যেন পরবর্তীকালে দেখে দেখে পড়তে পারেন। এটি হচ্ছে বাংলা সাবজেক্টের ইয়ে। এখন আমরা যাচ্ছি ইংরেজিতে। ইংলিশ পর্যায়ে আমরা দেখতেছি যে ইংলিশ সাবজেক্টে করেছে 302, পূর্ণমান 100। তাহলে এক নম্বর পার্ট এতে থাকবে গ্রামার। গ্রামারের মধ্যে কোন বিষয়গুলো এই সিলেবাসে অন্তর্ভুক্ত আছে, কোন বিষয়গুলো আপনারা ভালো করে পড়বেন। এক নম্বর হচ্ছে articles, parts of speech, appropriate use of preposition, subject verb agreement, linking verbs, main verbs and auxiliary verbs. তারপরে হচ্ছে right form of verbs, using correct form of adjectives, gerund, participle or infinitive. এগুলো পার্ট এ, অর্থাৎ গ্রামার থেকে এগুলো পড়লে এখান থেকেই পরীক্ষা কমন পাবেন। আর পার্ট বি হচ্ছে কমন, এটা হচ্ছে কনফিউশন মানে, তারপরে ন্যারেশন আছে, voice, correction, transformation of sentence, phrase and idioms, completing sentence, joining sentence, এটা হচ্ছে ফর্মিং সেন্টেন্স এক্সপ্রেশন। কম্পোজিশন, দেখেন কম্পোজিশন কোনগুলো থাকে, প্যারাগ্রাফ থাকে, লেটার অর অ্যাপ্লিকেশন, হয় লেটার থাকবে না অ্যাপ্লিকেশন থাকবে, কিন্তু আপনাদের দুটোই করতে হবে। তারপরে হচ্ছে রাইটিং, পাংচুয়েশন থাকবে, ক্রিয়েটিভ রাইটিং অর্থাৎ এসে অর্থাৎ রচনা, রাইটিং এর রিপোর্ট থাকবে, আর translation from Bangla to English, Bangla to ইংলিশে ট্রান্সলেট করতে হবে, যে কোনগুলো আপনাদের ভালো লাগে সেগুলো করতে হবে, বাংলা টু ইংলিশে ট্রান্সলেট। তাহলে এটি হচ্ছে ইংলিশ সিলেবাস, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
3 নম্বর সাবজেক্টটা হচ্ছে আমাদের এখানে অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্স, এর কোড হচ্ছে 303। আপনারা দেখে নেবেন যে এখানে প্রথম অধ্যায়ের কি কি থাকতে পারে। অর্থনৈতিক সমস্যার প্রকৃতি, এর মধ্যে যে বিষয়গুলো আছে, যে বিষয়গুলো আপনারা স্ক্রিনশটের মাধ্যমে সংগ্রহ করতে রাখতে পারেন। 1 নাম্বার যে 2 নাম্বার ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি, 3 নাম্বার চাহিদা এবং যোগ্যতা, 4 নাম্বার উৎপাদন। তাহলে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি নিয়ে যাচ্ছি। তারপরে এগুলো হচ্ছে খ নাম্বার হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড। তারপরে দেখেন লক্ষ্য রাখেন গ নাম্বার স্টেপে আছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন ও অর্থনৈতিক উন্নয়ন বনাম প্রবৃদ্ধি। তাহলে এই ক খ গ এই তিনটে স্টেপের যে বিষয়গুলো আছে এগুলো আপনাদের আয়ত্ত করতে হবে। 3 নম্বর সাবজেক্টটি হচ্ছে আমাদের ইতিহাস। ইতিহাসের মধ্যে ক নম্বর হচ্ছে বাংলার ইতিহাস প্রাচীনকাল থেকে 1971 সাল পর্যন্ত। আর খ নম্বর দক্ষিণ এশিয়ার ইতিহাস, গ নম্বর দেওয়া হচ্ছে ইউরোপের ইতিহাস, ঘ নম্বর 1258 সাল পর্যন্ত ইসলামের ইতিহাস, আর উয়ে নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার ইতিহাস। আপনারা স্ক্রিনশট করে রাখেন, পরবর্তীকালে আপনারা দেখে পড়ে নেবেন। পরের সাবজেক্টটি হচ্ছে আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এটির বিষয় হচ্ছে ক নম্বর প্রাক ইসলামিক পটভূমি, তারপরে দেওয়া হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা ও মদিনা জীবন, খোলাফায়ে রাশিদিন, উমাইয়া খেলাফত, স্পেনে মুসলিম উমাইয়া শাসন, আব্বাসীয় খেলাফত। তারপরে ঐচ্ছিক বিষয় থাকতে পারে খ অংশ, এখানে প্রাক সালতানাত যুগ, তারপরে সালতানাত যুগ 1, মুঘল যুগ 1, তারপরে হচ্ছে বাংলাদেশের সম্পর্কে থাকবে। আর ঐচ্ছিক 2 বাংলার ইতিহাস একটা সাবজেক্ট, সেগুলো এটা আপনারা স্ক্রিনশট করে রাখেন এবং পরবর্তীকালে এগুলো প্র্যাকটিস করবেন। তারপর পরবর্তী এর আর কিছু অংশ বাকি আছে। ঐচ্ছিক 3, এর হচ্ছে ইসলামিক সাংস্কৃতিক পদ্ধতি। ইসলামের সাংস্কৃতিক পদ্ধতিটা আলাদা একটা সাবজেক্ট, ইসলামিক ইতিহাসের চেয়ে একটু ভিন্ন, আপনারা পড়ে নেবেন। এভাবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পরবর্তী সাবজেক্ট আছে আমাদের শুধুমাত্র সমাজবিজ্ঞান অর্থাৎ সোসিওলজি, কোড হচ্ছে 307। সমাজবিজ্ঞান সাবজেক্টটি অনেক বড় একটি সাবজেক্ট। তার মধ্যে আপনারা দেখবেন সমাজবিজ্ঞান ও সামাজিক চিন্তা এই সম্পর্কে যে প্রশ্নগুলো আছে Karl Marx, Emile Durkheim, Max Weber, এগুলো পড়তে হবে। তারপরে পরিবার ও সমাজ, বিবাহ পরিবার, বাংলাদেশ সমাজ ব্যবস্থা, এর ভেতরে যে টপিকগুলো আছে আপনারা ভালো করে পড়ে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন যে এগুলো হচ্ছে আপনাদের মূল সিলেবাস। পরবর্তীকালে আমরা যাচ্ছি সমাজ কল্যাণ অর্থাৎ সমাজকর্ম, সোশ্যাল ওয়েলফেয়ার, এর কোড হচ্ছে 308। এর টপিক হচ্ছে চারটে বিষয়, একটা হচ্ছে সমাজকর্ম বা সমাজকর্ম সংশ্লিষ্ট প্রত্যয়, শিল্প বিপ্লব ও সমাজকর্ম পেশা, বাংলাদেশের সামাজিক সমস্যা, সরকারি ও বেসরকারি সমাজসেবা কার্যক্রম, আর মৌলিক মানবিক চাহিদা ও সমাজ কল্যাণ পদ্ধতিসমূহ। তাহলে আপনারা স্ক্রিনশট করে রাখেন এই সাবজেক্টটি, পরবর্তীকালে এই প্রশ্নগুলো বের করে আপনাদের পড়তে হবে।
তারপরে আসতেছে আমাদের সাবজেক্ট ভূগোল ও পরিবেশ। এটির অধ্যায় আছে এখানে মাত্র তিনটা, একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল এবং পরিবেশ, একটা হচ্ছে মানব পরিবেশ, আর একটা হচ্ছে আঞ্চলিক ভূগোল। তাহলে এই তিনটে টপিকের ভেতরে যে প্রশ্নগুলো আছে আপনারা দেখে নেবেন অথবা স্ক্রিনশট করে রাখেন, যে কোনো সময় আপনারা যেন পড়তে পারেন। পরের সাবজেক্টটি আমাদের আছে গার্হস্থ্য ও অর্থনীতি, অর্থাৎ গার্হস্থ্য অর্থনীতি। এর বিষয় হচ্ছে এগুলো গৃহ ব্যবস্থাপনা ও গৃহায়ন, শিশু বিকাশ ও পারিবারিক সম্পর্ক, খাদ্য ও পুষ্টি বিজ্ঞান, বস্ত্র পরিচ্ছদ ও ব্যবহারিক শিল্প। তাহলে আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো পড়ে নেবেন যাতে রিটেন পরীক্ষাটা অনেক ভালো হয়। এর পরবর্তী সাবজেক্ট আমাদের আছে ব্যবসায় শিক্ষা। এর পূর্ণমান হচ্ছে 100 কোড 311। ক বিভাগ হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান পার্ট কি, হিসাব বিজ্ঞান বলতে কি বোঝায় এর সম্পর্কে প্রশ্ন। খ বিভাগ হচ্ছে ব্যবসায় পরিচিতি সম্পর্কে, আর গ বিভাগে আছে অর্থায়ন ও বাজারজাতকরণ, ঘ বিভাগে আছে ব্যবসায় উদ্যোগ ও বাণিজ্যিক ভূগোল। তাহলে এই চারটে টপিক আপনাদের মুখস্থ করতে হবে এবং এই সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে হবে। যতটুকু না পড়বেন তার চেয়ে বেশি লেখার প্র্যাকটিস করতে হবে। লেখা যার ভালো হবে তার রেজাল্ট অবশ্যই আসবে। পরবর্তী সাবজেক্টটি আছে আমাদের কৃষিবিদ্যা, অর্থাৎ কৃষি যে সাবজেক্টটা, এর দেখতেছি আমরা কোড 312। সাধারণ শিক্ষাক্রম থেকে ধারণা নিতে হবে, মাঠ ফসল সম্পর্কে পড়তে হবে, উদ্যান ফসল উৎপাদন এ সম্পর্কে পড়তে হবে, বনায়ন, মৎস্য চাষ, পাখি পালন, পশুপালন, কৃষি অর্থনীতি। এই টপিকগুলো আপনারা ভালোভাবে পড়লে এখান থেকে কমন পাবেন। যেগুলো যে এটি NTRCA কর্তৃক প্রকাশিত একটি সিলেবাস, যে যার বাইরে কিছু আসবে না। আপনারা এই প্রশ্নগুলো স্ক্রিনশট করে রাখতে পারেন। এরপর হচ্ছে কম্পিউটার শিক্ষা। কম্পিউটারের বেসিক জানতে হবে, সংখ্যা পদ্ধতি, উপাত্ত উপস্থাপন, লজিক সার্কিট, অপারেটিভ পদ্ধতি, অ্যালগোরিদম অ্যান্ড ফ্লোচার্ট এবং ইন্টারনেট, এগুলো থেকে প্রশ্ন কমন পাবেন। পরবর্তী সাবজেক্টটি হচ্ছে আমাদের ইসলাম শিক্ষা, অর্থাৎ ইসলাম শিক্ষা থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে আপনারা একটি স্ক্রিনশট করে রাখতে পারেন। এখানে আল কোরআনুল কারিম সম্পর্কে চান, হাদিস, তারপরে দেওয়া হচ্ছে আল ফিকা ও উসুলুল ফিকা, তারপরে বলছে আরবি সাহিত্য থেকে এ ধরনের প্রশ্ন আসবে, এগুলো পড়তে হবে। সরফের আবশ্যকীয় বিষয়সমূহ, নাহু এর আবশ্যকীয় বিষয় এবং আরবিতে রচনা, দরখাস্ত পত্র লিখতে হবে। এটি হচ্ছে ইসলাম শিক্ষা। তারপরে সাবজেক্ট আছে হিন্দু ধর্ম শিক্ষা। হিন্দু ধর্ম শিক্ষা, তারপরে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা। এর বিষয়বস্তু হচ্ছে প্রথম অধ্যায় স্রষ্টা ও সৃষ্টি এবং হিন্দু ধর্ম। দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় আপনারা ভালোভাবে জুম করে স্ক্রিনশট করে নিয়ে পড়তে পারবেন যে আসলে কোনগুলো বেশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং কোন অধ্যায়গুলো থেকে আপনাদের 18তম রিটেন পরীক্ষায় কমন পাবেন। পরবর্তী সাবজেক্টটি হচ্ছে আমাদের পদার্থবিদ্যা, অর্থাৎ পদার্থবিজ্ঞান। এখানে হচ্ছে 1 নম্বর অধ্যায় দেওয়া হচ্ছে বলবিদ্যা ও বস্তুর সাধারণ ধর্ম, এই অধ্যায় থেকে পড়তে হবে। তারপরে খ নম্বর দেওয়া আছে তাপমাত্রা ও তাপমাত্রা এবং তাপগতিবিদ্যা সম্পর্কে। গ নম্বরে আছে আলো ও আলোর ধর্ম, তারপরে বিদ্যুৎ, চার্জ ও বস্তু, আধুনিক পদার্থবিজ্ঞান, এগুলো রিলেটেড যে প্রশ্নগুলো আছে এগুলো আপনাদের পড়তে হবে।
তারপরে সাবজেক্টটি হচ্ছে রসায়ন, যেটি দেওয়া আছে পদার্থের অবস্থা, তরল অবস্থা, কাল্টিভেটিভ ধর্ম, অর্থাৎ ভৌত রসায়নের বিষয়গুলো আপনাদের পড়তে হবে। তারপরে জৈব রসায়নের মধ্যে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো এখানে আছে, অজৈব রসায়নের, শিল্প রসায়ন, তারপরে অ্যান্টিবায়োটিক, এগুলো থেকে আপনাদের প্রিপারেশন নিতে হবে। এই ভেতরে যে প্রশ্নগুলো আছে আপনারা স্ক্রিনশট করে রাখেন, পরবর্তীকালে ভেতরের প্রশ্নগুলো পড়লে এখান থেকে কমন অবশ্যই থাকবে। এর পরবর্তী সাবজেক্টটি হচ্ছে আমাদের গণিত। গণিতের বীজগণিত অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, অসমতা, এদিকে কি কি ধারার যোগফল, বীজগণিত রাশি, তারপরে জ্যামিতি, ক্যালকুলাস এবং সাধারণ অন্তরক সমীকরণ। এই অধ্যায়গুলোর ভেতরে যে বিষয়গুলো আছে এগুলো সম্পর্কে পূর্ণ ধারণা নিয়ে পরীক্ষায় যেতে হবে। এরপর হচ্ছে প্রাণীবিদ্যা। প্রাণীবিদ্যার টপিক হচ্ছে তিনটি, শ্রেণীবিন্যাসের ভিতরে যা আছে তাই, প্রাণীর শরীরতত্ত্ব, তারপরে নিম্নলিখিত বিষয়দের বিশেষ ধারণা। আপনি স্ক্রিনশট করে রাখতে পারেন যে এই অধ্যায়গুলো থেকে আপনাদের প্রচুর জ্ঞান অর্জন করতে হবে এবং ভালোভাবে স্টাডি করতে হবে বাসায়। তারপরে সাবজেক্টটি হচ্ছে উদ্ভিদবিদ্যা, ভাইরাস সম্পর্কে থাকবে, ব্যাকটেরিয়া এবং কোষতত্ত্ব, যে ছত্রাক, শৈবাল, এগুলো সম্পর্কে পূর্ণ ধারণা নিতে হবে। এগুলো থেকেই পরীক্ষা কমন হবে। এগুলো হচ্ছে একটি সিলেবাস NTRCA কর্তৃক। তারপরে চারুকারু বিষয় থেকে আপনারা দেখতে পারেন ড্রয়িং থাকবে, ডিজাইন এটা ব্যবহারিক, তারপরে তত্ত্বীয় বিষয়ে যে অঙ্কন, চিত্রায়ক, শিল্পায়নের, শিল্পকলা, সাহিত্য, ইতিহাস, এখান থেকে 40 মার্ক। প্রাচীন যুগ, পাশ্চাত্য প্রাচ্য, বাংলাদেশের সমকালীন শিল্পকলার ইতিহাস, বাংলাদেশের ঐতিহ্যবাহী লোক ও নাগরিক শিল্প। এভাবে আপনারা স্ক্রিনশট করে রাখেন সাবজেক্টটি, যাতে পরবর্তীকালে পড়তে পারেন এগুলো দেখে। তারপরে আসতেছে আমাদের কম্পিউটার বিজ্ঞান, অর্থাৎ কম্পিউটার সম্পর্কে আমরা অলরেডি আলোচনা করেছি। আর এগুলো থেকে আপনারা অবশ্যই প্রিপারেশন নেবেন। আশা করি আপনাদের ভালো রেজাল্ট হবে। Thank you for watching. আসসালামু আলাইকুম।